সৌদিরা খালি দেখছে, অন আমরা খাম, বুঝেন নাই, খাওয়ার দায়িত্ব আমরার। আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকাল সকাল চলে আসলাম ডিউটিতে। তো আজকে আমাদের অনেক কাজ আসছে মাদ্রাসায়, কারণ আজকে মাদ্রাসার টিচারদের মিটিং, মানে ছোটোখাটো একটি অনুষ্ঠান হবে। তো আজকে আমরা কি করব সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো। এখন থেকে নিয়মিত আমি ব্লগ স্টার্ট করব, বাকি সব বাদ। যাই হোক, সবাই পাশে দেখো, সাপোর্ট করো, ঠিক আছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি, যেহেতু মাদ্রাসার ভিতরে পানি নাই বুঝছো, পানির লাইনটা দেওয়া খুবই জরুরি। গিয়ে দেখি পানি আছে কিনা। কালকে চেক করছিলাম, পানি ছিল না। তো বিকালবেলা পানি দেওয়ার কথা ছিল ট্যাঙ্কির ভিতরে, জানি না দিছে নাকি, কারণ লাইনে পানি নাই। কিন্তু এই মুহূর্তে যাচ্ছি চেক করার জন্য, মানে ট্যাঙ্কির ভিতরে পানি ডালার পরে আবার মোটর ছাড়তে হয়। মোটর ছাড়লে তারপরে কিন্তু মানে যে ওর যে ছোটো ছোটো যে ট্যাঙ্কিগুলো আছে টয়লেটের উপরে, অফিসের উপরে, সেগুলোতে পানি যায়। আগে বড় ট্যাঙ্কি মাঝে গাড়ি দিয়ে পানি দেওয়া যায়, তারপরে মোটর ছাড়তে হয়, ছাড়লে তারপরে ছোটো ছোটো ট্যাঙ্কির ভিতরে পানি যায়। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি, গিয়া দেখি কি সমস্যা। পানি ছাড়া তো কাজ কাম করা যাবে না আজকে। তারপরে অনুষ্ঠান, বুঝো নাই, অবশ্যই পানি দরকার, জরুরি। তো এই উপরেই হয়েছে ট্যাঙ্কি বুঝছো, মানে খাজান যাকে বলা হয় আরবিতে। তো ওটা এই মুহূর্তে চেক করতে হবে পানি আছে কি না। আর এই জায়গায় হলো সব মোটর, তারপরে এই মোটর ছাড়তে হবে। এটা ফুল থাকলে মোটর ছাড়লে পানিগুলো সব ছোটো ছোটো ট্যাঙ্কির ভিতরে যাইবে। এই ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি আঙ্গান, হ্যাঁ এটা আঙ্গান। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মজুদ মজুদ। يلا خزن فولة شوف، يلا نزل تحت، يلا পানি আছে বুঝছো। মোটর না ছাড়ার কারণে কিন্তু ছোট ছোট ট্যাঙ্কির ভিতরে পানি যায় না। পানি না যাওয়ার কারণে সবাই ভাবছে যে পানি আজকে দিছে না। তো এই মোটরটা ছেড়ে দিব, পানি চলে যাবে সোজা। ওরে, কালকে সারাদিন পানি ছিল না, বিকাল টাইম হয়তো বা পানি দিয়ে গেছে। আমরা ভাবছি হয়তো বা পানি দেওয়া যায় নাই, কারণ ওই জায়গায় মোটর সারা ছিল না। ট্যাঙ্কি কিন্তু ফুল, মোটর সারছে এই মুহূর্তে ছোটো ছোটো ট্যাঙ্কিগুলো ফুল হবে বুঝছো। তো তারপরে কাজ শুরু করতে হবে। তো এই মুহূর্তে একটা টেবিল খুঁজতেছি, হ্যাঁ, যে মিটিং মিটিং রুমে সেই টেবিলটা বিছাতে হবে, যে জায়গায় মিটিংটা হবে, কোন জায়গায় মিটিংটা হবে সেই জায়গাটা এখন দেখাবো। ওই জিনিসটা নিয়ে যেতে হবে ওই জায়গায়। তো <clears throat> এই জায়গায় সবাই সবার মতো কাজ করতেছে। মুহূর্তে কিছু জিনিস আসছে সাজানোর জন্য, বুঝছো, যে জায়গায় মিটিং হবে এই গাড়ি দিয়ে এগুলো নামাতে হবে এই মুহূর্তে। আর আজকে ঠিক এই জায়গাটিতে কিন্তু মিটিং হবে, এই জায়গাটির জন্য কিন্তু আমরা সব কিছু গুছাচ্ছি এই মুহূর্তে, গুছিয়ে মুছিয়ে সব কিছু গুছিয়ে রাখতেছি, শুধু এই জায়গায় মিটিং হবে সেজন্য। দেখো আর অনেক কাজ কিন্তু বাকি আছে এই মুহূর্তে এই জায়গায়। তো মিটিং রুমের জন্য আমরা টেবিল নিয়ে যাচ্ছি, কাজ কাম অনেক গুছাতে হবে আজকে, বুঝছো। মাশাআল্লাহ, আল্লাহ দা বাঙালি আর সৌদি মদির পারবেন না ভাই, গাউই আল্লাহ মদির গাউই। তো আমাদের এই জায়গায় কিন্তু আজকে মিটিং মাদ্রাসা, বুঝছো। তো সবকিছু গুছাইতেছি আমরা আমাদের মদিরে। মানে দেখো এই জায়গায় সবাই মানে সৌদি আরব পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ। ও আজকে এই জায়গায় মিটিং, বুঝছো, আমাদের মাদ্রাসার ভিতরে মিটিং, সৌদি টিচার আছে, সবার মিটিং এখানে। তো আমরা একটু আনন্দ মুহূর্তে আছি এই মুহূর্তে। ওরে ও সব শেষে দেখেন
আর এটা দেখাবেন না।
সৌদিরা খালি দেখছে, আমরা খাম, বুঝেন নাই? খাওয়ার দায়িত্ব আমরার নাকি, কি বলে? কে খাওয়ার দায়িত্ব হয়েছে কার? আমরার। হেরা হয়েছে নিয়ে নিয়ে আসবে আর দেখবে বাস। হ্যাঁ ওরে এই লোকটা একটু বেশি খাবো, বুঝছেন। আজকে ওই লোকটা খুবই রাগ হয়েছে, কারণ মিল্ক পাইছেন আজকে।